এইটুকু ঘরে এত মানুষ একসাথে থাকে?
হ্যাঁ, এইটুকু ঘরের মধ্যেই মা আমরা থাকি, অন্য জায়গা নেই আমার, আমার যেটুকু আছে ওইটুকুর মধ্যে তো থাকতে হবে।
আপনি আমাদের খুশি ইফতারের দ্বিতীয় পর্বের বিজয়ী।
সত্যি?
জীবনেও দেখি নেই যে এত খাবার এটার ভিতরে আছে, জীবনে ঢুকি নেই যে কোনো সময়।
ভয় লাগতেছে? জীবনও ঢুকেন নাই, এখানে যাত্রী নামাইতে আসেন নাই?
না মা, হ্যাঁ যাত্রী নামাইছি বাইরে।
আপনাকে সব ফুডগুলো আমরা পর্যায়ক্রমে একটার পর একটা আপনার টেবিলে সার্ভ করে দেবো।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দীপ্ত টেলিভিশনের বিশেষ প্রতিযোগিতার আয়োজন খুশির ইফতারের দ্বিতীয় পর্বে আমরা জানতে চেয়েছিলাম প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ের একটি ইফতার প্ল্যাটারের সঠিক মূল্য কত। আপনারা অনেক কমেন্টস করেছেন এবং অনেক সঠিক উত্তরও দিয়েছেন। তাদের মধ্য থেকে একজন বিজয়ীকে কিন্তু আমরা নির্বাচিত করেছি, তার নাম মাহফুজা আফরাদ মনি, এবং সঠিক উত্তরটাও জানিয়ে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে ষোলো হাজার টাকা। প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ের সৌজন্যে আমাদের এই বিশেষ ইফতার প্ল্যাটারটি পৌঁছে দেব আমাদের বিজয়ী এবং তার পরিবারের কাছে। এখন আমাদের গন্তব্য যাত্রাবাড়িতে তাদের পরিবারের কাছে। আসসালামু আলাইকুম মনি আপা, আপনি আমাদের খুশি ইফতারের দ্বিতীয় পর্বের বিজয়ী, অভিনন্দন আপনাকে।
সত্যি?
একদমই তাই। কই একসাথে ইফতার করবো না আজকে?
হ্যাঁ অবশ্যই আসেন।
বাহ, চলুন আমরা সবাই মিলে ইফতার নামাই।
এটাতে কি আছে দেখি? তোমার ফেভারিট হালিম।
আপা সত্যি করে বলেন তো, কিভাবে বুঝলেন যে এই প্ল্যাটারের দাম ষোলো হাজার টাকা?
আসলে আমি জানতাম না, আন্দাজের উপরে একটা দিয়ে দিয়েছি, কিভাবে যেন হয়ে গেল আসলে।
আচ্ছা তাই না?
জি, Deepto TV এবং প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইফতার প্ল্যাটারের আয়োজন করার জন্য।
সারপ্রাইজ কিন্তু আর একটু বাকি আছে, আগামীকাল আপনার সাথে আবার দেখা হচ্ছে। মামা দেরি হয়ে গেল যে, চলেন চলেন একটা সারপ্রাইজ আছে, আসেন তাড়াতাড়ি, রাখেন রিক্সা। মামা এইটুকু ঘরে এত মানুষ একসাথে থাকে?
হ্যাঁ, এইটুকু ঘরের মধ্যেই মা আমরা থাকি, অন্য জায়গা নেই আমার, আমার যেটুকু আছে ওইটুকুর মধ্যে তো থাকতে হবে।
আজকে বলছি না একটা সারপ্রাইজ আছে।
জি
শুনেন, আজকে আমরা সবাই মিলে কি ইফতার করতে পারবো? হ্যাঁ, তাহলে সবাই একটু রেডি হয়ে নেন।
ইনশাল্লাহ পারা যাবে। হ্যাঁ হয়েছে। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে প্যানফিয়ার সোনারগাঁ হোটেলে সুস্বাগতম।
আলহামদুলিল্লাহ।
কি মামা এখনো কি ভয় লাগতেছে?
ভয় লাগে মা, জীবনে ঢুকি নেই যে কোনো সময়।
ভয় লাগতেছে? জীবনও ঢুকেন নাই, এখানে যাত্রী নামাইতে আসেন নাই?
না মা, হ্যাঁ যাত্রী নামাইছি বাইরে রোডে, মেন রোডে।
ভেতরে কি জানেন না?
না ভিতরে।
না আচ্ছা চলেন, আজান তো দিয়ে দিল, খাবো না আমরা, চলেন খাই। সবাই শুরু করেন।
সমৃদ্ধ
জীবনও তো এরকম খাবার দেখিনি কোনো সময়।
প্যানফিস সোনারগাঁ ঢাকা এবং Deepto TV জয়েন্ট ভেঞ্চারলি এই আয়োজন করেছি। আপনাকে সব ফুডগুলো আমরা পর্যায়ক্রমে একটার পর একটা আপনার টেবিলে সার্ভ করে দেবো। আপনি বলেন কোন কোন ডিশটা আপনার পছন্দ?
ওর দেন খানি নেই,
যে আপনার পছন্দের ডিশটা আমি আপনার জন্য তুলে দিচ্ছি। আমাদের সামনে এটা একটা কেক নেবে।
আরেকটা এটা দেন।
কোন কোন আইটেমগুলো আপনার পছন্দ আপনি নিজের হাতে নেন। আশা করছি আজকের ইফতার আপনার অনেক ভালো লাগবে।
জীবনও দেখিনি যে এত খাবার এটার ভিতরে আছে, কল্পনাও করি না যে এই জায়গায় মানে পাও রাখবে। Deepto TV সোনারগাঁও হোটেল, ধন্যবাদ। হ্যাঁ, নষ্ট করে।
দর্শক, আজকের এই খুশির ইফতার আমাদেরকে মনে করিয়ে দিল ধনী আর গরিবের মাঝে কোনো ভেদাভেদ থাকে না। ভালোবাসা যদি আপনি কারোর সাথে ভাগাভাগি করে নেন তাহলে কখনোই কমে না, বরং বেড়ে যায় শতগুণে। খুশির ইফতারের এই আয়োজন হয়তো একটি সুবিধাবঞ্চিত পরিবারের জন্য একদিনের খুশি, কিন্তু আমাদের জন্য এই স্মৃতিগুলো আজীবন মনে গাঁথনি হয়ে থাকবে। দর্শক, আপনিও কিন্তু চাইলে মনি আপুর মতো বিজয়ী হয়ে নিজের পরিবারের জন্য এবং একটি সুবিধাবঞ্চিত পরিবারের জন্য খুশির ইফতার এবং পাঁচ তারকা হোটেলের একটি প্ল্যাটার জিতে নিতে পারেন। আর জিতে নিতে হলে অবশ্যই বিস্তারিত জানতে হলে চোখ রাখুন দীপ্ত টেলিভিশন এবং দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে। এবার ইফতার হোক সবার সাথে খুশি ভাগ করার ইফতার।